সৌদি আরবের রাজধানী রিয়াদে পুলিশের সফল অভিযান শেষে জুবায়ের শফিক নামের এক চিহ্নিত সন্ত্রাসীকে গ্রেপ্তার করা হয়েছে। ব্রাহ্মণবাড়িয়ার বাসিন্দা জুবায়ের দীর্ঘদিন ধরে রিয়াদের হায়াল ওজারাত এলাকায় ছিনতাই, অপহরণ সহ নানা অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়েছিলেন। তার কর্মকাণ্ডের কারণে সাধারণ প্রবাসীরা নিরাপত্তাহীনতায় ভুগছিলেন। মাইটিভির হাতে আসা এক ফুটেজে দেখা যায়, জুবায়ের ও তার সহযোগীরা প্রকাশ্যে প্রবাসীদের উপর ছিনতাই ও হামলা চালাচ্ছিলেন। সৌদি প্রশাসন কঠোর আইন প্রয়োগের মাধ্যমে এসব অপরাধ দমন করছে, যা প্রবাসীদের জন্য বড় স্বস্তির খবর। একই সঙ্গে সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছেন, একত্রিশ জুলাই থেকে ছয় আগস্ট পর্যন্ত এক সপ্তাহে বিভিন্ন অপরাধে বাইশ হাজার বাহাত্তর জন আইন লঙ্ঘনকারীকে আটক করা হয়েছে। তাদের মধ্যে বসবাস আইন ভঙ্গকারী তেরো হাজার আটশো তেত্রিশ জন, সীমান্ত লঙ্ঘনকারী চার হাজার ছয়শো চব্বিশ জন এবং শ্রম আইন লঙ্ঘনকারী তিন হাজার ছয়শো পনেরো জন রয়েছে। অবৈধ প্রবেশের চেষ্টা করায় এক হাজার ছয়শো চল্লিশ জন আটক করা হয়, যার মধ্যে পঁয়ত্রিশ শতাংশ ইয়েমেনি, চৌষট্টি শতাংশ ইথিওপিয়ান এবং এক শতাংশ অন্যান্য দেশের নাগরিক। সৌদি মন্ত্রণালয় সতর্ক করেছে, সীমান্ত লঙ্ঘনকারীদের সহযোগিতা করলে পনেরো বছর পর্যন্ত কারাদণ্ড, দশ লাখ রিয়াদ জরিমানা এবং সম্পত্তি বাজেয়াপ্ত হতে পারে। কুয়েত সরকার জিসিসি অঞ্চলের বৈধ রেসিডেন্স পারমিটধারীদের জন্য অন-অ্যারাইভাল ভিসা চালু করেছে। এর মাধ্যমে কুয়েতে ছয় মাস বেশি মেয়াদি বৈধ রেসিডেন্স পারমিটধারীরা বিমানবন্দর থেকে সরাসরি পর্যটক ভিসা পাবেন। পূর্ব অনুমোদিত ভিসার প্রয়োজন হবে না। এই পদক্ষেপ পর্যটন, ব্যবসা ও আঞ্চলিক অর্থনীতিকে শক্তিশালী করবে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় রবিবার সরকারি গ্যাজেটে এই নীতিমালা প্রকাশ করেছেন। বাংলাদেশ প্রেস ক্লাব কুয়েতের সভাপতি ও সাধারণ সম্পাদক উভয়ই এই উদ্যোগকে কুয়েতের অর্থনৈতিক ও আন্তর্জাতিক ভাবমূর্তির উন্নয়নে গুরুত্বপূর্ণ বলছেন। যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকো থেকে কানকুনগামী ইউনাইটেড এয়ারলাইন্সের একটি ফ্লাইটে এক যাত্রী বিমানের বাথরুমে গাঁজা সেবন করায় ফ্লাইট চার ঘন্টা বিলম্বিত হয়। পাইলট নিরাপত্তার স্বার্থে ফ্লাইট পরিচালনা থেকে সরে আসেন এবং যাত্রীকে বিমান থেকে নামিয়ে দেওয়া হয়। ইউনাইটেড এয়ারলাইন্স ক্ষতিপূরণ হিসেবে যাত্রীদের খাবারের ভাউচার ও অন্যান্য সুবিধা দিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, যদিও বিমানে গাঁজার ধোঁয়া থাকার সম্ভাবনা কম, পাইলটদের জন্য শূন্য সহনশীলতার নীতির কারণেই এই ঘটনা ঘটে। মক্কায় আয়োজিত আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় বাংলাদেশ থেকে হাফেজ বশির আহমেদ ও হাফেজ আবদুল্লাহ আল মারুফ অংশগ্রহণ করেছেন। পনেরো পারা ও তিরিশ পারা বিভাগে প্রতিভা উপস্থাপন করেছেন তারা। প্রতিযোগিতার মাধ্যমে ধর্মীয় গর্ব বৃদ্ধি পাচ্ছে এবং দেশের মর্যাদা আন্তর্জাতিকভাবে উজ্জ্বল হচ্ছে। সৌদি ধর্ম মন্ত্রণালয়ের শৃঙ্খলাবদ্ধ আয়োজন প্রতিযোগীদের আত্মবিশ্বাস বাড়িয়েছে। বাংলাদেশ পুলিশদের police super A N M Maruf Abdullah দুবাই পুলিশের উদ্বোধনী প্রশিক্ষণে অংশ নিয়ে ক্রিপ্টোকারেন্সি জালিয়াতি দমন, ফরেনসিক ব্যবস্থাপনা এবং কৃত্রিম বুদ্ধিমত্তা সংযুক্ত আধুনিক পুলিশিং সম্পর্কে জ্ঞান অর্জন করেছেন। তিনি আশা প্রকাশ করছেন, এই জ্ঞান বাংলাদেশে দ্রুত বাস্তবায়িত হবে, যা সাইবার অপরাধ মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। Dubai Police ও রচেস্টার ইনস্টিটিউট অব টেকনোলজির যৌথ প্রশিক্ষণে আটত্রিশ দেশের চুয়ান্ন জন কর্মকর্তা অংশগ্রহণ করেন।